আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো এপেন্ডিসাইটিস সম্পর্কে। এপেন্ডিসাইটিস আমাদের দেশের প্রেক্ষিতে খুবই কমন একটা রোগ, যেটা সাধারণত অল্প বয়সীদের বেশি হয়ে থাকে। সাধারণত 20 বছরের আগে বা বাচ্চাদের ক্ষেত্রে এই রোগটা বেশি হয়ে থাকে। তো এপেন্ডিসাইটিস আসলে জিনিসটা কি? আমাদের এই পেটের দিকে লক্ষ্য করুন, এই পেটের ডান দিকে নিচের দিকে এই যে আঙ্গুলের মতো যে একটা প্রবর্ধন দেখা যাচ্ছে, এটাকে বলা হয় অ্যাপেন্ডিক্স। এই অ্যাপেন্ডিক্সে যদি কোনো কারণে ইনফেকশন হয়, ওই রোগটাকে বলা হয় এপেন্ডিসাইটিস। এখন এপেন্ডিসাইটিস হলে কী কী লক্ষণ পাওয়া যাবে? অ্যাপেন্ডিসাইটিসের মেইন লক্ষণ হচ্ছে প্রথমে আমাদের নাভির চতুর্দিকে ব্যথা শুরু হবে। এই ব্যথাটা আস্তে আস্তে দেখা যাবে যে পেটের ডান দিকে স্থির হবে। এর পাশাপাশি বমি থাকতে পারে, বমি বমি ভাব থাকতে পারে, আরও কিছু সিমটম থাকতে পারে। তবে যদি এমন কোনো ব্যথা আমরা দেখি যেটা নাভির চারপাশে শুরু হয়েছে, পরবর্তীতে নাভির ডান দিকে চলে আসছে, সাথে বমি আছে, তাহলে অবশ্যই আমাদের নিকটস্থ হাসপাতালে যেতে হবে। কারণ এপেন্ডিসাইটিস যদিও অনেক কমন, কিন্তু এই অ্যাপেন্ডিসাইটিসের যদি চিকিৎসা না করা হয় সময় মতো, এই অ্যাপেন্ডিক্সটা ফেটে যেতে পারে। যদি এই অ্যাপেন্ডিক্স ফেটে যায়, এখান থেকে জীবাণু পুরা পেটে ছড়ায় যেতে পারে। জীবাণু যখন পুরা পেটে ছড়ায় যাবে, ওই কন্ডিশনটাকে বলা হয় জেনারেলাইজড পেরিটোনাইটিস। তখন কিন্তু এটা একটা লাইফ থ্রেটিং, মানে জীবননাশী একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। এই জন্যে আমাদের সতর্ক থাকতে হবে। যদি অ্যাপেন্ডিসাইটিসে কোনো লক্ষণ দেখা যায়, সাথে সাথে হসপিটাল ভর্তি হতে হবে। ডাক্তাররা অবশ্যই সেটা দেখে পরীক্ষা নিরীক্ষা করে অপারেশনের ডিসিশন নিতে পারে। অপারেশন করে ফেললে এপেন্ডিসাইটিস কোনো ঝামেলা ছাড়াই সহজেই ভালো হয়ে যেতে পারে। এখন একটা প্রশ্ন থাকতে পারে যে আমি তো আমার এই অ্যাপেন্ডিক্স কেটে ফেললাম, এতে কি শরীরে কোনো সমস্যা হবে? উত্তর হচ্ছে যে না, কোনো সমস্যা হবে না। নর্মাল বডিতে অ্যাপেন্ডিক্স তেমন কোনো বিশেষ ভূমিকা পালন করে না। এজন্যে অ্যাপেন্ডিক্স যদি আমরা কেটে ফেলি, ওই রকম কোনো